আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে রক্ষা করতে হবে। কোনো দেশি বিদেশি ষড়যন্ত্র যাতে আবারও জঙ্গিবাদ কায়েম না করতে পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। বিকেলে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক স্মরণসভায় তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, জঙ্গিবাদকে কোনো মোড়কেই প্রশ্রয় দেওয়া যাবে না। বোমা হামলায় নিহত বিচারক জগন্নাথ পাড়ে ও সোহেল আহমেদ স্মরণে এই সভার আয়োজন করা হয়। এ সময় দেশকে ভালো রাখতে মৌলবাদ ও জঙ্গিবাদ কঠোরভাবে দমন করতে হবে বলেও জানান ডক্টর আসিফ নজরুল।
আমরা যদি দেশের ভালো চাই, আমরা যদি মানুষের ভালো চাই, সমাজের ভালো চাই, আমাদের বন্ধুদের ভালো চাই, আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদের ভালো চাই, আমাদের দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে রক্ষা করতে চাই, বাংলাদেশকে আরও কোনো ফ্যাসিবাদ বা ষড়যন্ত্রের মুখ থেকে রক্ষা করতে চাই, আমাদের অবশ্যই জঙ্গিবাদ, মৌলবাদ থেকে নিজের দেশকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে।